আসসালামু আলাইকুম বন্ধুরা, উপার্জন টেকনোলজি বা উপার্জন ডট কম সাইটটিতে যারা ইনকাম করতে চান তো তারা আজকে বিষয়টা দেখে নিতে পারেন। যাদের কাছে ফোন আছে তারাও পারবেন, আবার যাদের কাছে ল্যাপটপ আছে তারা আরও ভালো করে পারবেন। এর কারণটা কি? এটা হচ্ছে আপনি ওয়াচ টাইমের উপর ভিত্তি করে আসলে গুগল অ্যাডসেন্স টাকা দিয়ে থাকে। তো আমি একই সাথে পাঁচটা অ্যাকাউন্ট ওপেন রাখছি। তো এর মধ্যে আমার তিনটা অ্যাকাউন্ট প্রিমিয়াম আর দুইটা অ্যাকাউন্ট ফ্রি। তো যাই হোক, আমি প্রিমিয়াম অ্যাকাউন্ট থেকে আজকে পাঁচশো টাকা ক্যাশ আউট করেছিলাম। আর যে ফ্রি অ্যাকাউন্ট, সেই ফ্রি অ্যাকাউন্টেও কিন্তু দেখতে পাচ্ছেন এখানে তেতাল্লিশ টাকা এটা রয়েছে, এটা ফ্রি অ্যাকাউন্ট, এবং যেটা আটত্রিশ টাকা রয়েছে এটাও ফ্রি অ্যাকাউন্ট। আর বাদবাকি একাত্তর টাকা এবং উননব্বই টাকা, ঠিক আছে, আর এদিকেও তেতাল্লিশ টাকা আছে। তো এটা আপনি ল্যাপটপে কেন ভালো পারবেন সেটা হচ্ছে আপনি যদি পাওয়ার অ্যান্ড স্লিপ অপশনে যান ল্যাপটপের সেটিংয়ে গিয়ে, উইন্ডোজ সেটিংয়ে গিয়ে, তাহলে ওইখানে একটা অপশন আছে। ওখানে ব্যাটারি অপশনে গেলে আপনার স্লিপ এক আওয়ার্স বা মানে দুই ঘন্টা, এক ঘন্টা, দুই ঘন্টা বা পাঁচ ঘন্টা করা আছে, সেখানে আপনি নেভার করে দিতে পারেন। নেভার নেভার করে দিলে আপনার ল্যাপটপটিতে কখনো চার্জ না ফুরাইলে বন্ধ হবে না। সেক্ষেত্রে আপনি যদি প্লাগ ইন করে রাখেন, আপনার কারেন্ট বিদ্যুৎ যদি চলেও যায় ব্যাটারি ব্যাকআপ পাবেন। ব্যাটারি ব্যাকআপ এবং বিদ্যুৎ দুইটাই শেষ হয়ে গেলে তখন আপনার ল্যাপটপ বন্ধ হবে। তো যাই হোক, আমার আমারটাতে ব্যাকআপ আছে একদম রানিং চব্বিশ ঘন্টা ফুল ব্যাকআপ ফুল অন রয়েছে, যার কারণে আমার খুব দ্রুত আর্নিং হচ্ছে। তো আপনারা যারা সাইটটিতে ইনকাম করতে চান তারা দ্রুত উপার্জন ডট কমে ঢুকে যান এবং আমার আগের ভিডিওতে শেয়ার করা আছে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন। আর প্রিমিয়াম যদি করতে চান সেক্ষেত্রে অবশ্যই আমার রেফারেল কোডটি ইউজ করতে হবে, বত্রিশ ছাপ্পান্ন, সেটা ইউজ করতে পারেন। এবং প্রতি রেফারে আপনি কিন্তু দুইশো টাকা ইনস্ট্যান্ট ক্যাশ পেয়ে যাবেন। এবং রেফার থেকে যেই ওয়াচ টাইমের ইনকামটা হবে সেটা কিন্তু আপনার ফোনেও, আপনার অ্যাকাউন্টেও কিউবিট সিস্টেমে চলে আসবে। আর এখানে ক্যাশ আউট করলে আমার উপরে যারা আছে তারা সবাই যদি ক্যাশ আউট করে আমি কিন্তু হাজারে এক টাকা করে পাবো। অর্থাৎ আপনার যদি দশটা ফ্রি অ্যাকাউন্টও থাকে, আপনি যেই রেফার আইডি দিয়ে খুলে এই ফ্রি অ্যাকাউন্টগুলো খুলবেন সেই আইডিতে থেকে যদি ক্যাশ আউট করেন তাহলে সেই দশটাতেও প্রতি হাজারে এক টাকা করে পাবেন। অর্থাৎ আমার উপরে যারা আছেন তো তারা যদি ক্যাশ আউট করে, লাখ টাকা ক্যাশ আউট করে, তাহলে কিন্তু আমি আমার এক একটা আইডিতে মিনিমাম একশো টাকা করে পাবো। তো যাই হোক, এখন যারা এই সাইটটিতে কাজ করতে চান তারা হচ্ছে আমার সাথে পার্সোনালিও যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি zero one nine double seven nine six four seven nine seven, তো এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা বসেই আছেন, বাসায় নেট আছে, তারা মোবাইলেও করতে পারেন, আবার ল্যাপটপ থাকলে মূলত এটার কোনো কাজ না করলেও আপনাকে বোনাস দেবে। আর যদি প্রিমিয়াম করে নেন সেক্ষেত্রে পোস্টে টাকা আছে এবং বিভিন্ন ফ্যাসিলিটিস আছে, এই আর কি। তো যারা এখনও পর্যন্ত বোঝেন নাই তারা আমাকে আবার নক করতে পারেন, আমি তাদেরকে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।